প্রদেশ কংগ্রেসের নির্দেশে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিশালগড় জেলা কংগ্রেস ও কমলাসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে উন্নততর, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে সোমবার সকালে টাকারজলা বাজার থেকে কংগ্রেসের সংহতি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই দিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ টাকারজলা বিধানসভার বিভিন্ন এলাকার কংগ্রেস কর্মীরা। পদযাত্রাটি টাকারজলা বাজার থেকে শুরু করে জম্পুইজলা বাজারে এসে সমাপ্তি ঘটে সোমবার দুপুরে। কংগ্রেসের এই সংহতি পদযাত্রায় কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই দিনের কংগ্রেসের সংহতি পদযাত্রাটি সার্থক রূপ পেয়েছে বলে আশা ব্যক্ত করলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা ও জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা।
ঘোষিত কর্মসূচি আমাদের শুরু হয়েছে 31শে অক্টোবর, আমাদের ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীজির শহীদান দিবস থেকে শুরু করে এটা চলবে আগামী 19শে নভেম্বর ইন্দিরা গান্ধীজির জন্মদিবস অবধি। এই পরিস্থিতিতে আমরা আজকে বিশালগড় জেলার অন্তর্গত টাকারজলা বিধানসভাতে আমাদের এই পদযাত্রা চলছে। আমরা এই পদযাত্রা টাকারজলা বাজার থেকে শুরু করে আমরা জম্পুইজলা বাজারে গিয়ে এই পদযাত্রা শেষ করব। আমাদের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যে অরাজক পরিস্থিতি, হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ, পাহাড়ি বাঙালিদের মধ্যে বিভেদ, এই যে প্রাচীর তৈরি করে রেখেছে বর্তমান শাসক দলের একাংশের পক্ষ থেকে, তার থেকে রাজ্যের মানুষকে যে সংহতির বার্তা দিতে, যাতে করে আমরা হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি আমরা ঐক্যভাবে চলতে পারি, সেই বার্তা যাতে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, তার জন্য আমাদের এই র‍্যালি।
কতদিন ধরে র‍্যালি করবেন?
আমরা সেটা শুরু হয়েছে 31শে অক্টোবর থেকে, আগামী 19শে নভেম্বর আমাদের এই অনুষ্ঠান শেষ হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.